দু হাজার চব্বিশ সালের লাস্ট মান্থ ডিসেম্বর আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে। ডিসেম্বর মাস কেমন যাবে, ডিসেম্বর মাসের রাশিফল কি হতে চলেছে, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ডিসেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে ডিসেম্বর মাসে, আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব ডিসেম্বর মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। তো কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে প্রথমভাবেই কেতুর অবস্থান রয়েছে, তৃতীয়ভাবে রবি এবং বুধ, পঞ্চমে রয়েছে শুক্রের অবস্থান, ষষ্ঠভাবে শনি মার্গী অবস্থানে রয়েছে, সপ্তমে রাহুর অবস্থান, নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে এবং একাদশভাবে নিচস্থ মঙ্গলের অবস্থান রয়েছে। পনেরোই ডিসেম্বর রবি বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। আঠাশে ডিসেম্বর শুক্র কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। আজকে যে গোচর ফল বা রাশিফল নিয়ে আলোচনা করতে চলেছি, এই রাশিফল বা গোচর ফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, এক্স্যাক্ট গ্রহের ট্রানজিট যা দেখাচ্ছে সেই অনুযায়ী এক্স্যাক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার জানা নেই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, কি ভাগ্য নিয়ে আপনারা জন্মেছেন। তার কারণ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা লক্ষ লক্ষ রয়েছেন। আজকের যে আলোচনা, সেই আলোচনা একটা জেনারেল প্রেডিকশান। যদি আপনাদের জীবনচর্যাতে যদি কোথাও অসুবিধে হয়ে থাকে, বাধা হয়ে থাকে, আর্থিক সমস্যার মধ্যে আপনি পড়ে থাকেন, কর্মক্ষেত্রে সমস্যা হয়ে থাকে, পারিবারিক কোনো সমস্যা হয়ে থাকে, ঋণের জালে আপনি জড়িয়ে পড়েছেন, এইরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে ডিসেম্বর মাসে, চলুন জেনে নিই। কন্যা রাশির অধিপতি বুধ তৃতীয়ভাবে রবির সঙ্গে অবস্থান করছে। বুধ মঙ্গলের ঘরে কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। স্কিন রিলেটেড কোনো সমস্যা, অ্যালার্জি, ইনফেকশান এগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে ডিসেম্বর মাসে, কাজেই সতর্ক থাকবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি সিস্টেম একটু কিন্তু ডাউন হতে পারে, একটু কমজোর হতে পারে ডিসেম্বর মাসে। এর থেকে আর বিশেষ কোনো সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। এরপর আসবো পড়াশোনা। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা যারা শিক্ষার্থী রয়েছেন তাদের পড়াশোনা ডিসেম্বর মাসে কতটা ভালো হচ্ছে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা।
তো চতুর্থপতি বৃহস্পতি নবমভাবে রয়েছে, বৃহস্পতি শত্রু রাশিতে অবস্থান করছে, অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান রয়েছে। তবুও জ্ঞানের কারকগ্রহ, বিদ্যার কারকগ্রহ, প্রজ্ঞার কারকগ্রহ, সামাজিকতার কারকগ্রহ, দায়িত্ববোধের কারকগ্রহ বৃহস্পতি, জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, প্রজ্ঞা এগুলো সবই কিন্তু শিক্ষার্থীদেরকে দেবে। মাধ্যমিক লেভেল পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন তাদের পড়াশোনা কিন্তু ডিসেম্বর মাসে বেশ ভালো হবে। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের বিদ্যা কতটা ভালো হচ্ছে ডিসেম্বর মাসে, চলুন জেনে নিই। পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো পঞ্চমপতি শনি ষষ্ঠভাবে মার্গী হয়ে নিজের রাশি কুম্ভ রাশিতে অবস্থান করছে। শুক্রের অবস্থানও কিন্তু রয়েছে কোথায়? পঞ্চমভাবে দ্বিতীয়পতি এবং ষষ্ঠপতি শুক্রের অবস্থান রয়েছে। শুক্র শুভগ্রহ। যেসব বিদ্যার্থী বাড়ির বাইরে থেকে পড়াশোনা করতে চাইছেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বাড়ির থেকে দূর প্রান্তে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, কোনো কলেজে পড়াশোনা করতে চাইছেন, কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে চাইছেন, পড়াশোনা করতে চাইছেন, বিদেশে গিয়ে কিছু করতে চাইছেন, পিএইচডি করতে চাইছেন, ডক্টরেট করতে চাইছেন, তাদের জন্য কিন্তু ডিসেম্বর মাস অত্যন্ত ভালো সময়। বিদেশে গিয়ে পড়াশোনা, লং ট্রাভেল করা, এই ডিসেম্বর মাসে কিন্তু সবই হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব কেমন রয়েছে সেটাও কিন্তু জেনে নেওয়া খুব প্রয়োজন। শুক্র পঞ্চমে থাকার জন্য ডিসেম্বর মাসে পড়াশোনাতে কিন্তু আপনি গাইডেন্স পাবেন। যে কোনো অচেনা অজানা মানুষের থেকে কিন্তু আপনি সাহায্য পেতে পারেন। পড়াশোনা সম্বন্ধীয় বা পড়াশোনা বিষয়ক কোনো গাইডেন্স আপনি পেতে পারেন। পড়াশোনাতে কিন্তু ডিসেম্বর মাসে আপনাকে ফোকাস করতে হবে। ডিসেম্বর মাসে যদি কোনো এক্সাম থেকে থাকে, কোনো পরীক্ষা থেকে থাকে, সেই পরীক্ষার ফলাফলও কিন্তু অত্যন্ত ভালো হবে। তার কারণ শনি বিপরীত রাজযোগ তৈরি করছে, রাশির অধিপতি তৃতীয়ভাবে। মনকে অশান্ত করবেন না, মনকে ডাইভার্ট করবেন না, মানসিক অশান্তি, অস্থিরতা এগুলো কিন্তু আসতে পারে। আপনার মনকে কিন্তু স্টেবল রাখতে হবে, মনকে ট্রেন্ড করবেন। ডিসেম্বর মাসে পড়াশোনা কিন্তু বেশ ভালো রয়েছে। যে সমস্ত মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের পড়াশোনা কিন্তু এইট্টি থেকে নাইনটি পারসেন্ট ভালো রয়েছে। একটু একটু সমস্যা থাকবে, তো কোন কোন দিকে সমস্যা আপনাদেরকে সতর্ক করলাম। আপনারা আগ্রহের সঙ্গে, মনোযোগের সঙ্গে কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করবেন, সেই সমস্যা কিন্তু ওভারকাম করতে পারবেন। এরপর আসবো প্রেম ভাগ্য। যারা প্রেম করছেন ডিসেম্বর মাস তাদের কেমন যাবে? প্রেম ভাগ্য দেখা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি শনি ষষ্ঠভাবে, শনির দৃষ্টি দ্বাদশভাবে রয়েছে, শুক্র প্রেমের কারক গ্রহ। তো ডিসেম্বর মাস খুব ভালো হচ্ছে যারা প্রেম করছেন। ফিলিংস, রোম্যান্স, অ্যাটাচমেন্ট এগুলো সবই কিন্তু ডিসেম্বর মাসে থাকবে। রাশির অধিপতি তৃতীয়ভাবে, আপনি আপনার কর্ম নিয়ে একটু ব্যস্ত থাকতে পারেন। আপনার প্রেমিক বা প্রেমিকাকে হয়তো একটু সময় কম দিতে পারেন, কিন্তু প্রেমের ক্ষেত্রে কোনো বাধা, কোনো সমস্যা আসবে না ডিসেম্বর মাসে। কথাবার্তাও ঠিক থাকবে, কোথাও ঘুরতে যেতে পারেন প্রেমিক বা প্রেমিকা, সামনাসামনি কোথাও বেড়াতে যেতে পারেন, অ্যাটাচমেন্ট ঠিক থাকবে। এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রেম ভাগ্য কিন্তু ভালো রয়েছে। যাদের প্রেমজ সম্পর্কে কোথাও একটা ডিস্টার্ব এসেছিল, দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল, রাগ অভিমানের কারণে ডিস্টেন্স তৈরি হয়েছে, সেই সম্পর্ক কিন্তু জোড়া লাগতে পারে। ডিসেম্বর মাসে নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে, কোনো বন্ধুত্বের সম্পর্ক প্রেমজ সম্পর্কে পরিণত হতে পারে। বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে রয়েছে। হঠাৎ করে প্রেমিক প্রেমিকার মধ্যে যদি কোনো রাগ অভিমান হয়, অশান্তি হয়, দেবগুরু বৃহস্পতি আপনার প্রেমকে স্টেবল রাখতে সাহায্য করবে। এরপর আসবো বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন ডিসেম্বর মাসে কেমন থাকছে। সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি বৃহস্পতি নবম ভাবে অবস্থান করছে। সপ্তমে রয়েছে রাহুর অবস্থান। রাহু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করায়, রাহু ডাউট ক্রিয়েট করায়, রাহু সন্দেহ তৈরি করায়। কিন্তু বৃহস্পতি বিবাহের কারক গ্রহ, দাম্পত্য সম্পর্ক ঠিক রাখতে বা স্টেবল করতে কিন্তু সাহায্য করবে। ভুল কথা, ভুল কাজ আপনি যদি করেন, আপনার হাজব্যান্ডের সঙ্গে বা ওয়াইফের সঙ্গে কোনো ভুল কথাবার্তা বলেন, ভুল কোনো কাজ করেন, তো সেই ভুল কিন্তু ক্ষমা করে দেবেন আপনার হাজব্যান্ড বা ওয়াইফ। এটা কে করবে? দেবগুরু বৃহস্পতি আপনার বিবাহিত জীবনকে, দাম্পত্য জীবনকে স্টেবল রাখতে সাহায্য করবে। দেখুন, গ্রহের এনার্জি কিন্তু আমরা পাই, তো সেই গ্রহের এনার্জি কিন্তু পজিটিভ রয়েছে। তো সেই কারণে যদি অশান্তি হয়ে থাকে, একটু আধটু ঝামেলা হয়ে থাকে, ক্ষমা চেয়ে নেবেন আপনার হাজব্যান্ড বা ওয়াইফের কাছে। বিবাহিত জীবনের দিকে আপনাকে একটু ধ্যান দিতে হবে। কোনো কথা আপনি আপনার হাজব্যান্ডকে বা ওয়াইফকে বলছেন, যে কোনো কথা একটু ভেবেচিন্তে তবেই বলবেন। কথা যখন থ্রো হয়ে যাবে, সেই কথাকে কিন্তু আপনি আর আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না। কথা তো তীরের মতো, কথা বেরিয়ে গেলে সেটা কিন্তু আর ফেরত আসবে না। আপনি যাকে কথাটা বলছেন, যদি ভালো কথা বলেন তো ভালো, আর যদি খারাপ কথা বলেন তার মনে গিয়ে লাগতে পারে, মানসিক আঘাত আসতে পারে। অতএব কথাবার্তা বলবেন ধীরে সুস্থে, ভেবে চিনতে বলবেন। ভবিষ্যতে কি হবে সেই কথার জন্য সেই কথাটা ভেবে তবেই কথা প্রয়োগ করবেন। রাহু কিন্তু হঠাৎ করে বিবাহিত জীবনে সমস্যা তৈরি করে দিতে পারে, সমস্যা ক্রিয়েট করিয়ে দিতে পারে। এই রাহুর থেকে সাবধানে সতর্ক হয়ে আপনাকে চলতে হবে। এরপর আসবো ভাগ্য। ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দিচ্ছে ডিসেম্বর মাসে, চলুন জেনে নিই। নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। ভাগ্যপতি শুক্র পঞ্চম ভাবে, ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে। ভাগ্য কিন্তু ডিসেম্বর মাসে অত্যন্ত শুভ রয়েছে, ভালো রয়েছে। নবমপতি নবম ভাবে থেকে নবমে অবস্থান করছে।
এটা কিন্তু অত্যন্ত ভালো। শুক্র মিত্র রাশিতে অবস্থান করছে, শুক্র পঞ্চমে অবস্থান করে একাদশভাবে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনার যে লাভ স্থান, ইনকামের জায়গা, স্বপ্ন পূরণের জায়গা, সেই স্বপ্ন পূরণ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, কিছু লাভ করার সম্ভাবনা রয়েছে, ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে, ইনকামও কিন্তু বাড়বে ডিসেম্বর মাসে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের। যারা ডিসেম্বর মাসে কিছু সেল পারচেস করতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কিনতে চাইছেন, তারা কিন্তু ডিসেম্বর মাসে হান্ড্রেড পারসেন্ট কিনতে পারেন। যারা কোনো ডিল ফাইনাল করতে চাইছেন, কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, স্টার্ট আপ করতে চাইছেন, কোনো কিছু শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে চাইছেন, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান করতে চাইছেন, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা, তারা কিন্তু ডিসেম্বর মাসে হান্ড্রেড পারসেন্ট শুরু করতে পারেন। এরপর আসবো কেরিয়ার ভাগ্য কতটা ভালো হচ্ছে, কতটা সাপোর্ট দেবে আপনাকে। দশম ভাব, দশম ভাব থেকে দেখা হয় কর্মভাগ্য, কেরিয়ার ভাগ্য। দশমপতি বুধ তৃতীয়ভাবে অবস্থান করছে, কর্মও কিন্তু বেশ ভালো হবে। মিটিংয়ের জন্য বাইরে যেতে হতে পারে, জবে কিছু পরিবর্তন আসতে পারে, চেয়ার চেঞ্জ হতে পারে, কর্মক্ষেত্রে কিন্তু সফলতা আসবে ডিসেম্বর মাসে। মার্কেটিংয়ের কাজের জন্য কিন্তু বাইরে যেতে হতে পারে, ট্রেনিংয়ের জন্য বাইরে যেতে হতে পারে। কর্মে মাঝে মাঝে আপনার মন নাও লাগতে পারে, নিজেকে নিয়ে অসন্তুষ্ট কখনোই কিন্তু হবেন না। আপনার মনের মধ্যে একটা খুঁতখুঁতে রকমের স্বভাব আসতে পারে ডিসেম্বর মাসে। রাশিতে কেতুর অবস্থান রয়েছে, মানসিক অস্থিরতা, মুড সুইং করাবে কিন্তু এই কেতু। কর্ম করতে করতে ভালো না লাগা, এগুলো কিন্তু আসবে। ষোলোই ডিসেম্বরের পর নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে। যারা জবলেস রয়েছেন, কর্ম খুঁজছেন, ষোলোই ডিসেম্বরের পর নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে। এরপর আসবো ব্যবসা। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ব্যবসা কতটা ভালো হচ্ছে চলুন জেনে নিই। ব্যবসা কিন্তু ডিসেম্বর মাসে অ্যাভারেজ যাবে, ব্যবসাতে আপনাকে লেগে থাকতে হবে। সেভেন্টি পার্সেন্ট ব্যবসা কিন্তু ভালো দেখাচ্ছে, ব্যবসায় ডেলি ইনকাম বাড়বে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা ডিসেম্বর মাসে নতুন ব্যবসা কিন্তু শুরু করতে পারেন। আর যারা পার্টনারশিপ ব্যবসা ইতিমধ্যেই করছেন তারা খুব সাবধানে সতর্ক হয়ে করবেন, কোনো না কোনো শত্রুতার সমস্যা কিন্তু আসতে পারে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ডিসেম্বর মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।